তোমার শোনো, তোমার এখন আর দৌড়ে তুমি হাঁটতে এখানে আসোনি, তুমি এখানে দেয়াল দেখতে আসছো। তো এখন তুমি ভিতরে ঢুকে গেছো, তোমার যতটুকু সময় তুমি ঘোরাঘুরি করো, এটা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে।
তুমি আর আমার উপরে রেগে নাই।
না রেগে নেই। এখন কথা হলো যে এটা দেয়াল এত কালো কেন? এটা তো দেয়াল এরকম কালো ছিল না। এটা দেয়াল কালো কি কারণ হয়েছে জানো? ও আর কি দেখে, আমি তোমারে দেখাই যাচ্ছি। এই দেয়ালটা কালো হওয়ার কারণ হলো এখানে যে পলিউশন আছে না, মনে করো আজকে ট্যুর গাইড এলাম আমি তোমার, তো এটা যে পলিউশন আছে না, বায়ুমণ্ডলে যে পলিউশন থাকে, বাতাসে যে পলিউশন থাকে, পলিউশনের কারণে এটা কি হয়েছে, এটা কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে এটা রং টঙ্গ করে তারা। ওই যে দেখ অলরেডি রং করতেছে ওদিকে, ওই যে দেখছো মেরামত করতেছে ছাদের ভিতরে। কারণ এটা অনেক বছর ধরে কোনো মতে এটাতে ঠেকা ঠুকা দিয়ে রাখছে। ভাবছিলাম সকালে খেয়ে দিয়ে বেরোতে পারবো, বুঝছেন, কিন্তু এমন এক ঝামেলা, যেখানে আমি যাচ্ছি সেখানে ওই কলেজে আমি ত্রিশ মিনিটের আগে ওখানে গেটে থাকতে হবে, নাহলে তো বিরাট বিপদ, দুইশো ডলার টিকিট ক্যান্সেল হয়ে যাবে। তো যার ফলে খাওয়া দাওয়া না খাই এখন বেরোচ্ছি, দেখি ট্যাক্সি বা বাস কিছু একটা নিয়ে তাড়াতাড়ি যাই সেখানে। সকাল সাড়ে নটার ভিতরে কলেজিয়ামে গেটে যেতে হবে। Colloseum মানে ওই যে ওই যে ভাঙ্গা দেয়াল, কি বলেন আপনারা রোমে যদি বলেন না টপ সাইট সিইং, তো সেই ভাঙ্গা দেয়ালটাই দেখাবে আপনাদের। তো এখন ঘুম থেকে উঠছে আটটা বাজে, সাড়ে নটার ভিতরে যদি সেখানে না যেতে পারি তাহলে আজকে ঢুকতে পারবো না। আর আজকে ঢুকতে না পারলে প্রায় দুইশো ডলার দিয়ে টিকিট করে রাখছি, বুঝছেন। তারপর আবার ব্ল্যাক থেকে টিকিট কিনতে হয় দুই মাস আগে থেকে, তো এরকম একটা জটিল অবস্থা রুমে। তো যাই হোক, বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো বলুম আমি আপনাদেরকে ধীরে ধীরে, শুনেন আপনারা মনোযোগ দিয়ে। তো এখন আমার এক আপা আসে, ওই যে ওখানে সামনে যাচ্ছে, শানু, আমার দুই মেয়ে আর আমাদের আপা। তো এখন সে নিয়ে যাচ্ছে আমাদেরকে কোনো একটা হোটেলে, এখানে আশেপাশে একটা হোটেল আছে।
No, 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 later,
আচ্ছা আচ্ছা আচ্ছা, we do not have time.
we don't, we don't have time. শুনেন,
না না, এগুলো সময় নেই আমাদের আপা, আসেন পরে আসা যাবো।
দেখো
আচ্ছা আচ্ছা আচ্ছা, লরেন লিসেন মি,
later, later.
আসো আসো। এই ভাই কি বাংলাদেশি? তাই নাকি? এটা আপনার দোকান?
না, আমার ভাইয়ের দোকান।
ও আচ্ছা, যাক খুবই ভালো। কি নাম আপনার?
আমার নাম মিজান।
মিজান ভাই।
এই ভাই America থেকে আসছে, বুঝছেন?
আচ্ছা,
আগে এগুলো ছিল না, আগে ওইখানে ছিল বাস। আসো আসো।
শহরের নেক্সট ট্যাক্সি আমাদের।
এ Colosseum, Colosseum.
লেটের উপর লেট, দেখি কয়েক মিনিটের ভিতরে যদি যেতে পারি সিকিউরিটি গেটের ভিতর তাহলে হয়তো বা ঢুকতে পারবো, আর নাহলে তো আজকে পারবো না। দুশো ডলারের টিকিট তো গায়া। তো আমরা আছি হলো একটা ট্যাক্সির মধ্যে। How far it is the Colosseum from here?
ten fifteen minutes because there's traffic jam.
Ten fifteen minutes.
Listen, where are you, where were you born?
I am from America,
Ah, U S. Which state?
Florida.
Ah, okay.
You have friends and family over there?
Yeah, I've been there. I've been there.
তো এখন আমার ড্রাইভারে জিজ্ঞেস করলাম যেতে কত সময় লাগবে, তো বলতেছে দশ পনেরো মিনিট সময় লাগবে এখান থেকে যেতে।
ড্যাশবোর্ড দেখাচ্ছে বেশি। Yeah.
Which country you from?
Japan.
Japan?
Oh, okay.
こんにちは。
Oh my goodness.
Oh!
You know Japanese? <laughs>
You Japanese too?
What? No, no.
This is
Not Japanese. Kan Konnichiwa, she said.
こん に ちは。
What she said?
あ、she said hello.
Oh, Acha, Michua.
Oh, okay.
This is the first time you are in uh, in Rome?
All right.
Yeah.
You like that?
Yeah.
What is the good thing and bad thing about it? There is no bad thing?
No about thing.
There no bad thing? There is no toilet inside.
Only weather.
No restroom inside.
Only weather.
Yeah, weather is the bad thing. That is true.
All right, thank you dear. Bye bye. তো শেষ পর্যন্ত ভাই আসছি কলোজিয়ামের গেট পর্যন্ত। ক্যামেরাটা ঘুরিয়ে দেখে এই সেই বিখ্যাত কলোজিয়াম। আমাদের একটা বড় সমস্যা হলো যেখানেই যাই ভাই দেরি হয়ে যায়, যেখানেই যাবে এই দেরি হয়ে যায়। সেই কলোজিয়াতে দুইশো ডলারের টিকিট যদি আমি পনেরো মিনিটের ভিতরে ঢুকতে না পারি তাহলে তো বিরাট ভেজাল। না ফাঁকা দিয়ে তো ঢুকবা, সিকিউরিটি গেটটা কোন দিকে সেটা তো জানতে হইব। জিজ্ঞেস করে। Excuse me, is this the line for the security gate? This is the line for the security gate? No English? জিজ্ঞেস করো কারোর, এটা সিকিউরিটি গেটের লাইন কিনা আমি তো জানি না। ওই যে যারা ই নিয়ে খাড়া রয়েছে তাদেরকে জিজ্ঞেস করো। Is this the line for security gate?
Alongi, Alongi. E dove sei? Dove sei?
Okay, security gate line is where? Where is the security gate line?
Dove sei di preciso?
Security gate, gate.
No, no, non ti ho... Sto, mi sto avviando.
এই গেটের নামও জানে না। তো এটা হলো সিকিউরিটি গেট, দুইটা সিকিউরিটি আর কি। তো ওইখান দিয়ে ওই যে কোনায় দেখলেন একটা পার হয়ে আসলাম ওই সিকিউরিটি গেট। আর হয়তো পাঁচ মিনিট দশ মিনিট দেরি হলে ঢুকতে পারতাম না, কিন্তু কিসমত ভালো অত মানুষ আজকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু সচরাচর আমি অন্যদের ভিডিওতে দেখেছি অসংখ্য মানুষ। আমি এখন কলোজিয়ামের একেবারে সিকিউরিটি গেটের সামনে দাঁড়িয়ে, আর এই সেই কলোজিয়াম প্রাচীন রোম সাম্রাজ্যের একটা ল্যান্ডমার্ক। এটা হলো সিকিউরিটি চেক ইন, সম্ভবত এখানে তাদের মেটাল ডিটেক্টর রয়েছে। তো দেখি মেটাল ডিটেক্টর দিয়ে সবাইকে পার হতে হবে। আর ওইখানে কে, হ্যাঁ কি তাই ভিডিও কোনো সাইন টাইন নাই তো এখানে, তো করতে থাকি যতক্ষণ পর্যন্ত না বলে। আর এখানে সব সেলফোন টেলফোন সব দিয়ে তারপরে চেক টেক করে নিয়ে যেতে হয়। তো যাই ভিতরে। এই মাত্র গেটটি দিয়ে ঢুকলাম, বুঝছেন? তো ওটা হলো ওই সিকিউরিটি গেট, আর এখানে বাইরে অসংখ্য মানুষ আছে, তারা সম্ভবত লাইনে দাঁড়িয়েছে। তো আমরা যাই ভিতরে, তার একটু ঘুরে ঘুরে দেখি। কিন্তু একটা মজার ব্যাপার হলো, শানু কোথায় যাও? দাঁড়াও এখানে। তোমার শোনো, তোমার এখন আর দৌড়ে তুমি হাঁটতে এখানে আসোনি, তুমি এখানে দেয়াল দেখতে আসছো।
আচ্ছা না, আচ্ছা বুঝতে পারছি।
তো এখন তুমি ভিতরে ঢুকে গেছো, তোমার যতটুকু সময় তুমি ঘোরাঘুরি করো, এটা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে।
তুমি আর আমার উপরে রেগে নাই।
না রেগে নেই। এখন কথা হলো যে এটা দেয়াল এত কালো কেন? এটা তো দেয়াল এরকম কালো ছিল না। এটা দেয়াল কালো কি কারণ হয়েছে জানো? ও আর কি দেখে, আমি তোমারে দেখাই যাচ্ছি। এই দেয়ালটা কালো হওয়ার কারণ হলো এখানে যে পলিউশন আছে না, মনে করো আজকে ট্যুর গাইড এলাম আমি তোমার, তো এটা যে পলিউশন আছে না, বায়ুমণ্ডলে যে পলিউশন থাকে, বাতাসে যে পলিউশন থাকে, পলিউশনের কারণে এটা কি হয়েছে, এটা কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে এটা রং টঙ্গ করে তারা। ওই যে দেখো অলরেডি রং করতেছে ওদিকে, ওই যে দেখছো মেরামত করতেছে ছাদের ভিতরে। কারণ এটা অনেক বছর ধরে কোনো মতে এটাতে ঠেকা ঠুকা দিয়ে রাখছে। তো এর জন্য যে তোমারে বলে না, এই জন্য যখন আমি এখানে গাড়ি ভাড়া নিতে আসছিলাম তখন ওরা বারবার দেখাচ্ছিল যে কলেজিয়ামের আশেপাশে গাড়ি ঢুকালে জরিমানা ডাবল, বুঝছেন, একশো পঞ্চাশ ডলার করে জরিমানা গাড়ি ঢুকালে এই এর ভিতরে। তো কারণ হলো এইটা যে ল্যান্ডমার্কগুলো রয়েছে, ল্যান্ডমার্কগুলো সব নষ্ট হয়ে যেতেছে গাড়ির কালো ধোঁয়ায়। তো যার ফলে এই দশ মাইলের ভিতরে, বুঝছো শোনো, কোনো গাড়ি টাড়ি রাখেনি। ওই যে দেখো এটা একটা ছোটোখাটো ম্যাপ আছে, দেখো। হ্যাঁ, দেয়াল ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষজন ভেঙে ছেড়ে নিয়ে গেছে এখান থেকে,
Right behind the corner, there is uh, uh, the restroom.
বা কিছু তো হয়েছে একটা।
And uh, about that, uh, even if uh,
ওখানে মানে উঠা যায় না সিঁড়ি দিয়ে, রাইট? কলেজের ভিতরে ওখান থেকে উঠা যায় মনে হয় না।
না না নাই, মনে হয় না উপরে উঠতে
এটা সম্ভবত এন্ট্রান্স নাকি ভাই? সম্ভবত সম্ভবত এই জন্য বলতেছে ভাই, আমি তো এটাকে আগে আসিনি, জানি না। হ্যাঁ এন্ট্রান্স তো লেখা আছে। তো হাঁটো, এখানে দুই দিক দিয়ে হাঁটতে পারো, যাও আরে হাঁটো, এদিক দিয়ে আসো।
স্কুলের গ্রুপ, এটা হচ্ছে স্কুলের মানুষ তার সামনে দিয়ে
আসলে ভিতরে ঢুকলে তো তোমার মানে বিল্ডিং ছাড়া কিছু মনে হবে না। ড্রিঙ্কস তো কিছু বলেনি? হ্যাঁ?
না
যাক, বাচ্চাদের জন্য হেল্প হয়েছে। খাবার ওখানে রাখা আছে, এখানে পায়ে হেঁটে আমাদের ইসে যেতে
আবার আর ঢুকতে দিবে
না না না, এখান থেকে এখানে বারবার ঢুকবা কেন? তুমি তো এটা হাইটা দেখে দেখে বেরিয়ে যাবা কেন?
সেটাই।
দেখছো নাকি?
আবার কি?
এখানে লেখা আছে আর্কিওলজিক্যাল ডেল কলোজিও। আচ্ছা, তো এটা হলো মোটামুটি এন্ট্রেন্স, এখন অফিসিয়ালি ঢুকলাম মনে হচ্ছে। আর এখানে বিভিন্ন নিয়ম কানুন এখানে লেখা আছে, আপনারা দেখবেন গেটের সামনে দিয়ে ঢুকলেই। আর এখানে কিছু কিছু জায়গা আপনারা ঢুকতে পারবেন, আর কিছু কিছু জায়গা আপনাদেরকে ঢুকতে দেবে না। তো আসলে ভাই আসলে ভাই আমি তো আসিনি। আর শানু এক কাজ করে, এটা চার পাঁচ পড়বে না, ক্যামেরা ধরে রাখি যতক্ষণ আছে, ক্যামেরা তো আনলিমিটেড স্পেস আছে নাকি বলো?
ব্যাটারিগুলো নিয়ে আসছিলাম।
হ্যাঁ, ব্যাটারিও নিয়ে আসছি, সব ফোনেও নিয়ে আসছি। তো এখন তো এটা মিটিং পয়েন্টে কি জানো, এখানে ওই যে ট্যুর গাইড আছে না, ট্যুর গাইড আলাদা ভিতরে থাকে, তুমি চাইলে তাদের সাথেই করতে।
হ্যাঁ, ও
তো আমাদের তো ট্যুর গাইড নাই, ট্যুর গাইড লাগবেও না এখন তোমাদের। তো এই যে এখানে অনেক মানুষ আসতেছে, এখানে ছবি টবি তো তোমাদের তুলতে হবে, বুঝতেই তো পারতেছো।
হ্যাঁ, ছবি তোলার জন্য বাইরে বেস্ট এখান থেকে।
হুম, না ভিতরে তুমি ছবি তুলতে পারো চাইলে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।